منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. সবাই পড়েন রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান আল্লাহ, পবিত্র জুমার নামাজ আদায় করে আল্লাহ নামাজের মুসল্লায় বসে তোমার প্রিয় বান্দাদেরকে সাথে নিয়ে আল্লাহ দাড়ি পাকা বাবারা হাত তুলেছে, আল্লাহ যুবক ভাইরা হাত তুলেছে, আল্লাহ মাদ্রাসার বেগুনাহ মাসুম বাচ্চারা হাত তুলেছে। ও মালিক আল্লাহ, আজকে তো জুমার দিন, গুনাহ মাফের দিন। আল্লাহ আজকে যদি গুনাহ মাফ না করো আর কবে করবা মালিক? মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহগুলিকে মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি তো গফফার, আল্লাহ তুমি তো সত্তার, আল্লাহ তুমি তো গফুরুর রহিম, ক্ষমা করতে বড় ভালোবাসো। আল্লাহ আমরা তোমার কাছে ক্ষমার ভিখারি, মেহেরবানি করে আমাদের সবাইকে তুমি নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আল্লাহ আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আল্লাহ অনেকে দূর দূরান্ত থেকে মায়ের কবরের পাশে গিয়ে দাঁড়ানোর জন্য মসজিদে আসছে। আল্লাহ অনেকে বাবার কবরের পাশে গিয়ে দাঁড়াবে মসজিদে আসছে। ও মালিক আল্লাহ, মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মনের নেক আশাগুলিকে কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি তো ঘোষণা করেছো তোমার কাছে যদি কেউ চায় তুমি তাকে ভালোবাসো। আল্লাহ তোমার কাছে না চাইলে তুমি নারাজ হও। আল্লাহ আমরা তোমার কাছে চাওয়ার জন্য ভিক্ষুকের মতো হাত পাচ্ছি। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের মা আব্বা ভাই বোন আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও। আল্লাহ আমাদের মসজিদের পাশেই গোরস্থান, আল্লাহ এই গোরস্থানে অসংখ্য অগণিত মানুষদেরকে দাফন করা হয়েছে। ও মালিক আল্লাহ, জানি না কার কবরের কি অবস্থা। আল্লাহ দুনিয়ার এক প্রান্ত থেকে আর এক প্রান্তের খোঁজ খবর নেওয়া গেলেও আল্লাহ বাঁশঝাড়ে গোরস্থানে ওই 3.5 হাত মাটির ঘরে কার কি অবস্থা আমরা কেউ বলতে পারি না। আল্লাহ মেহেরবানি করে সমস্ত কবরবাসীদেরকে তুমি জান্নাত নসিব করে দাও।
আয় আল্লাহ, বিশেষ করে যে সমস্ত ভাইরা দূর দূরান্ত থেকে আসছে, আল্লাহ কবর জিয়ারত করবে, আল্লাহ তোমার কাছে ভিক্ষুকের মতো হাত পাতছে, আল্লাহ মেহেরবানি করে তাদের পরিবারের সবাইকে তুমি নাজাতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, জাহান্নাম বড় ভয়ঙ্কর রে মালিক, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। আল্লাহ, দুনিয়ার আগুনই সহ্য করতে পারি না, জাহান্নামের আগুন আমরা কেমন করে সহ্য করব? আল্লাহ, তোমার হাবিবের উম্মত হিসেবে আমাদের সবাইকে জাহান্নাম থেকে নাজাত দান করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আজকে যেমন একত্রে জুমা পড়লাম, জান্নাতেও একসাথে যাওয়ার জন্য তৌফিক নসিব করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের প্রত্যেকটি মুসল্লিদেরকে পরিপূর্ণ ঈমানদার, পরহেজগার, মুত্তাকি হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, যার যেই দুরবস্থা আছে, আয় আল্লাহ, তুমি তো সকলের মনের খবর জানো। আয় আল্লাহ, প্রত্যেকের দূর অবস্থাকে তুমি সুব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করবার তৌফিক নসিব করে দাও। আয় আল্লাহ, যারা অভাবগ্রস্ত আছে অভাবকে দূর করে দাও। আয় আল্লাহ, যারা পেরেশানির মধ্যে আছে পেরেশানিকে তুমি দূর করে দাও। আয় আল্লাহ, আমাদের কাছে দোয়া চেয়েছে মোহাম্মদ আজিজুর রহমান, তার প্রত্যেকের মাতা পিতা আল্লাহ যারা ইন্তেকাল করেছে, আল্লাহ সবাইকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও। আল্লাহ, আমাদের মাতা পিতা যারা জীবিত আছে, আল্লাহ হায়াতে তয়্যিবা সিহাতে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত পেতেছি আমাদের সবাইকে শারীরিক সুস্থতার সাথে ইবাদত করবার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে পরিপূর্ণ ঈমানদার না বানাইয়া কবরে ডাক দিও না আল্লাহ। আল্লাহ, তুমি কুদরতি নজর দিয়ে তাকাও মালিক, তোমার দাড়ি পাকা বান্দারাও কান্না করে, আল্লাহ যুবক ভাইরাও কান্না করে। আল্লাহ, তোমার কাছে তো চোখের পানি প্রিয় মালিক, মেহেরবানি করে চোখের পানিকে কেন্দ্র করে আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করেই দাও। আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে কবরের সামানা জোগাড় করবার তৌফিক নসিব করে দাও। আল্লাহ, মৌতের পূর্বে তুমি আমাদের সবাইকে কালিমা পড়বার তৌফিক দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, কালিমা পড়তে পড়তে মরতে পারি তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, ঈমানের উপরে অবিচল থাকার জন্য তৌফিক নসিব করে দাও। আয় আল্লাহ, মৌত আমাদের একদিন হবে। আল্লাহ, মালাকুল মাউতকে দেখে যেদিন আল্লাহ চক্ষু উল্টে যাবে, আল্লাহ সাত সমুদ্রের পানি মুখে দিলেও তৃষ্ণা মিটবে না। আল্লাহ, ওই বিভীষিকাময় মুহূর্তে আমাদের সকলের কণ্ঠে তুমি জারি করে দিও মধুর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।